ধন্যবাদ সকলকে। আমি মেস থেকে আসার পর প্রায় 10 বছর হলো প্রায় মেস থেকে বের হয়েছি। এ যাবৎকালে প্রত্যেকটা প্রোগ্রামে যে গানটা সব থেকে বেশি আমার গা হয়েছে সেই গানটা স্যারেরও অনেক প্রিয়, সেই গানটা একটু গাওয়ার চেষ্টা করছি।
ওরে আগে যদি জানতাম আমি ওরে প্রেম শিখাইয়া যাইবা তুমি, আমি না জানিয়া সোনার যৌবন করে সপিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, আমি না জানিয়া, আমি না জানিয়া সোনার যৌবন করে সপিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। প্রেম করা নয় প্রাণে মরা, জাতি সাপের লেজে ধরা, আমি না জানিয়া, আমি না জানিয়া বন্ধুর সনে পীড়িত বাড়াইলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
শামীম, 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 শামীম।
কালামিরা হইল সারা, প্রাণবন্ধের পীড়িতের মরা, আমি না জানিয়া, আমি না জানিয়া লোক সমাজে দোষী হইলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।